আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব আসলে বাজারের যে এই যে পতন হয়েছে, এই পতনটা কেন হয়েছে। মানে ৫৬০০ পয়েন্ট থেকে ৫০০০ পয়েন্ট, ৬০০ পয়েন্টের মতো একটা ডাউন ট্রেন্ড হয়েছে, বা এটাকে কারেকশন বলবো না, এটা হচ্ছে পতনই। তো এই পতনটা কেন হয়েছে সেই বিষয়টা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। আসলে এত বড় পতন আমাদের কি হওয়া উচিত ছিল কিনা, বা এত বড় পতন কি বাজার আসলেই করতো কিনা, সেই বিষয়টা নিয়ে একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তার আগে চলেন আমি আপনাদেরকে একটু একটা গল্প শোনাইতে চাই। তো গল্পটা হচ্ছে, একটা গ্রামে অনেক লোকই তাদের পুকুর ছিল, মানে মাছের পুকুর। একটা গ্রামে প্রচুর লোক ছিল এবং সেইখানে মাছ চাষ হইতো। তাদের প্রত্যেকেরই একটা করে পুকুর ছিল, সেইখানে তারা তাদের মতো করে মাছ চাষ করতো। তো মাছ তারা ছাড়ছে, ছাড়ার পরে একটু মাছ লালন পালন করছে, সেখানে খাবার টাবার দিয়েছে। মাছ যখন একটু ভালো হেলদি অবস্থায় হয়েছে, বিক্রির যোগ্য অবস্থায়, তখন কোর্ট থেকে একটা লোক হঠাৎ করে, মানে আননোন একজন লোক গ্রামে এসে দুই চারজনের কাছে বলা শুরু করলো যে পুকুরের পানিতে বিভিন্ন জীবাণু ছড়িয়ে গেছে, তো আপনারা সবাই মাছগুলা বিক্রি করে দিন, মাছগুলো মারা যাবে কয়েকদিনের মধ্যে। তো যে কথা সেই কাজ। তো অধিকাংশ মানুষই তাদের নিজের পুকুরের মাছগুলো বিক্রি করে দিয়েছিল। যখনই সবাই অ্যাট এ টাইম বিক্রি করে দিয়েছে মাছগুলো, তখন মাছগুলোর দাম বাজার রেট অনুযায়ী পায়নি, মানে দাম অর্ধেক দামে নেমে এসেছিল। আবার কিছু মানুষ যারা একটু চালাক চতুর ছিল বা যারা একটু বুঝেছে যে এই লোকটা কে, কোথা থেকে এসে বলেছে, না পুকুরে তো কোনো কিছু আমি দেখছি না, বা ওই রকম যারা একটু বুঝেছে, তো তারা মাছগুলো রেখে দিয়েছিল। তখন তাদের পুকুর থেকে মাছগুলো তারা তুলে বিক্রি করে নাই। তো কয়েকদিন পরে, 2, 4, 5 দিন পরে দেখছে না পুকুরে তো কোনো ধরনের রোগ জীবাণু কোনো কিছু নাই, আসলে এটা একটা মিথ ছিল, মানে মিথ্যা কথা ছিল। এটা মানে মাছগুলো কম দামে কিনে নেওয়ার জন্য একটা চাল ছিল। তো যারা বিক্রি করেন নাই ওই সময়টাতে, তখন তারা ওই মাছগুলা বিক্রি করলো দ্বিগুণ প্রফিটে, মানে যারা যে টাকায় অর্ধেক দামে বিক্রি করছে তাদের চাইতেও আরও বেশি টাকা প্রফিটে তারা মাছগুলো বিক্রি করতে পারছিল। তো আমাদের বাজারেরও অবস্থা ঠিক এই মাছের গল্পের মতো হয়েছে। আপনি দেখেন বাজার, যদি একটু বাজারের সাথে এই গল্পটা একটু মিলাইতে চাই, বাজার এই যে ৫৬০০ পয়েন্টে এইখান থেকে বাজারটা পড়ছে, যখন এই লেভেলে আসছে যে ৫৫০০ লেভেল পর্যন্ত ১০০ পয়েন্ট যখন পড়ছে, তখনও তাদের কোনো হুঁশ ছিল না। তখনও কেউ কিন্তু বলে নাই যে বাজার ৫০০০ মানে ৫০০০ লেভেলে আসতেছে বা ৪৮০০ লেভেলে মানে আসতে চলেছে।
এখন কি হয়েছে, বাজার যখন একটা লেভেল কারেকশনে চলে আসছে, মানে 5200 লেভেল পর্যন্ত, যে এই লেভেল পর্যন্ত যখন চলে আসছে বা এই লেভেল পর্যন্ত যখন চলে আসছে, 5200 5300 লেভেল পর্যন্ত চলে আসছে, মানে অলরেডি 300-400 পয়েন্টের মতো একটা কারেকশন হয়ে গেছে। সেই মুহূর্তে আমাদের কিছু পাকনা অ্যানালিস্ট আছে, এরা পাকনামি করছে এই জায়গাটাতে, যে বাজার আরও নিচে যাবে, আরও তলে যাবে, বাজার 4900 যাবে, বাজার 4800 4600 যেতে পারে, এই টাইপের কথাবার্তা বলে মানুষের মধ্যে ভয় ঢুকাই দিছে। যে কারণে এই জায়গা থেকে এই যে 5200 লেভেল বা 5300 লেভেল থেকে আরও 200-300 পয়েন্ট পড়েছে। আমি আপনাদেরকে একটা আইডিয়া দিয়েছিলাম যে কত দূর পর্যন্ত বাজার আসতে পারে, 5200 লেভেল পর্যন্ত, মানে 5600 থেকে 5200, তার মানে 400 পয়েন্টের মতো একটা কারেকশন এই জায়গাটাতে হতে পারে, এরকম একটা আভাস দিয়েছিলাম। তারপরও আরও 200 পয়েন্ট পড়ছে, মানে এইখান থেকে এই পর্যন্ত। আমি আপনাদেরকে একটু যদি এঁকে দেখাই তাহলে আপনারা বুঝবেন। এই যে এই লেভেল থেকে 5200 থেকে এই যে 5000 লেভেল পর্যন্ত, এইখানে যতটুকু পয়েন্ট, মানে এই জায়গাটাতে যতটুকু পয়েন্ট পড়েছে, এই পয়েন্টটা আসলে পড়েছে এই যে বাজারে প্যানিক দেওয়ার কারণে। এই টাইপের প্যানিকটা আমরা আসলে নেই বাজার থেকে, মানে বা আমাদের যারা সাধারণ বিনিয়োগকারী আছে, আপনি আছেন, আমি আছি, এরা প্রচুরভাবে নেই যে আসলে বাজার মনে হয় আরও অনেক দূর যাবে। বাট দেখেন এখন কি হচ্ছে এই জায়গাগুলোতে, কি হচ্ছে দেখেন, বাজার কিন্তু টুকটাক দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছে। ইভেন এই জায়গাগুলোতে আমাদের হাতে থাকা শেয়ারগুলা এইখানে কালেক্ট হচ্ছে। তাহলে আমরা এই জায়গাটাতে কি হইলাম, ওই মাছ ধরার গল্পের সাথে যদি আমরা মিলাই, তাহলে এখানে কি আমরা লুজার, অর্ধেক দামে শেয়ারগুলো সেল করে দিয়েছি। যারা এখন সেল করেন নাই ওই সময়টাতে, এখন আস্তে আস্তে তারা বেশ ভালো প্রফিটে সেল করবেন। এবং ওই যে মাছের মতো অর্ধেক দামে যারা বিক্রি করছে, পরে আবার তারা শহরে নিয়ে বেশি দামে বিক্রি করতেছে। তো এই জায়গাটাতেও স্মার্ট মানি সুযোগ নিয়েছে। ওরা চিন্তা করছিল স্মার্ট মানির, মানে আমরা যখন ক্যালকুলেশন করি, আমরা যারা অ্যানালাইসিস করি, আসলে একটা কারেকশন লেভেল পর্যন্ত তো থাকে, আমাদের তো একটা মেজারমেন্ট থাকে যে কত দূর পর্যন্ত আসতে পারে। তখন 5200 লেভেল পর্যন্ত একটা ইয়া ছিল, আমাদের আইডিয়া ছিল। তারপরেও আরও 200 পয়েন্ট পড়ছে। এটা পড়ছে হচ্ছে স্মার্ট মানি তো অলরেডি এইখানে গন, এইখানে গন, তাই না? স্মার্ট মানি এই জায়গায়, এই জায়গাটাতেও, এই যে এই জায়গাটাতেও স্মার্ট মানি গন হয়েছে, এই জায়গাটাতেও স্মার্ট মানি গন হয়েছে। ওরা চিন্তা করছে স্মার্ট মানি, এরা চিন্তা করছে যে যে পর্যন্ত আনার কথা সে পর্যন্ত আনলাম, আনার পরে দেখলো যে না, বাজারে এই টাইপের মিথ আছে, আমরা এখন আর অ্যাক্টিভ হব না, আরও নিচে কিনতে পারি। তাদের ক্যালকুলেশন ছিল 300-400 পয়েন্টের মতো একটা জায়গায় কারেকশন করানোর পরে পতন না, এইটাই যে এখন যেটা হয়েছে এটা পতন হয়েছে। আর 300-400 পয়েন্ট যদি কারেকশন হতো তাহলে এটাকে পতন বলতাম না, এটা হচ্ছে কারেকশন লেভেল ছিল। তা তারা কারেকশনটা ওইভাবেই চাচ্ছিল যে এতটুকু হবে, হওয়ার পরে দেন বাজার আবার ইউটার্ন নেওয়া হবে। বাট বাজারে এই যে আমাদের পাকনামি, আমরা যারা পাকনামি করেছি, বাজারে এই হবে ওই হবে, বাজার মায়ের আরও বাকি অমুক হয়েছে তমুক হয়েছে, আমি তখন বারবার করে বলেছি, যখন যে 5200 লেভেল ব্রেকডাউন করে নিচের দিকে আসতে আমি বলতেছিলাম যে ভাই আপনারা এইগুলো নিয়ে নেগেটিভ কথাবার্তা বলেন না। ওই যে নেগেটিভ কথাবার্তা বাজারে চলে আসছে, তখন ঠিক আছে আমি তো আরও 200-300 পয়েন্ট নিচে যদি আরও কিনতে পারি তাহলে আমার জন্য তো ভালো। স্মার্ট মানি এইটা চিন্তা করছে, তো স্মার্ট মানি আরও 200 পয়েন্টের জন্য অপেক্ষা করছে এখন, কারণ ওদের হাতে মানি ভাই, আমার হাতে আপনার হাতে কোনো মানি নাই, ওদের হাতে মানি। তো ওরা নিচে যত নিচে কিনতে পারে তো ওদের জন্য তো ভালো। ওরা ভাবছে যে আরও আমি 2 দিন পরে কিনি বা 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে কিনি। এই যে এখন সেটাই হচ্ছে। তো আমাদের বাজার এইভাবেই হয়, এইভাবেই চলে। এখন সিদ্ধান্ত আপনাদের, আমাদের, আমরা কোন টাইপের অ্যানালাইসিস দেখব, কোন টাইপের অ্যানালাইসিস মাথায় দিব, আমলে নিব। আসলে এটা আমি এখন মানে বললেও আমাদের দেশের পাবলিকের ইয়া হবে না, মানে এগুলো মাথায় ঢুকবে না। এরা সবসময়ই গুজব বেস, গুজব নির্ভর ট্রেড করার চেষ্টা করে, যে কে কোন কথা বলল সেই কথার কোনো ভিত্তি না দেখে, সেই কথার কোনো প্রমাণক না দেখে, বা তার লজিক আছে কিনা কথার, সেই লজিকটা না খুঁজে আসলে আমরা বাজারে কাজ করার চেষ্টা করি। সেইখানে মার্সেল আসলে তিনি সেল করলে তার কিছু করার নাই, তার হাতের শেয়ার, তিনি যা মনে চায় তাই করতে পারে। তো কিন্তু আলটিমেটলি ক্ষতিটা কিন্তু তার হয়েছে। যারা রেখে দিয়েছিলেন, যারা এই লেভেলে বিক্রি করতে পারেন না এই লেভেলে, তাদের এই লেভেল ব্রেকডাউন করার পরে আরও অনেকটুকু লস হয়েছে। কিন্তু যারা ধরে রেখেছেন আশা করি আপনারা ঠিকঠাক আছেন, আপনারা একটু রাখতে পারেন, রাখলে দেখবেন যে আপনার ওই স্টকটা ওই পর্যন্ত চলে গেছে। তবে প্যানিকড হওয়ার কোনো কারণ নাই, আপনারা প্যানিকড কখনোই এইরকম প্যানিকড হবেন না যে এইবার আপনাদের একটা শিক্ষা হইলো, এই শিক্ষা থেকে একটু উঠে দাঁড়ানোর চেষ্টা করতে হবে, বা এই শিক্ষা থেকে আমাদের একটু ভালো করে চিন্তা করে তারপরে আগাইতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.